হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো সকালবেলার খাওয়া দাওয়া তো হয়েছে। সকালবেলার রান্না শেষে আম্মু আসছে কাঁঠাল কাটতে, কাঁঠাল সিদ্ধ করবে। ও মা, কাঁঠাল কি গাছ থেকে পারলা?
গাছের থেকে এখন না নয়া কাঁঠাল সেদ্ধ করি, নয়া কাঁঠাল ভালো লাগে না।
আমি আমরা এখনো কাঁঠাল সিদ্ধ খাইনি। তো আজকে কি প্রথম না এর আগে হয়েছে?
না না, আজকে প্রথম, আজকে প্রথম।
আচ্ছা, সিদ্ধ করুক, সিদ্ধ করলে আমি আপনাদের দেখাচ্ছি।
তো ট্রেডিশনাল ক্যামেরাম্যান আমাদের আরো একজন আছে, দেখতেই পাচ্ছেন যে আম্মু তোমার আম্মু কি করতেছেন তুমি?
কাঁঠাল সেদ্ধ করতেছি, দুপুরে কাঁঠাল সেদ্ধ করবো।
কাঁঠাল। যাক, আমার আম্মু কাঁঠাল সেদ্ধ করবে আমাদের জন্য। বৃষ্টি খাবা? তো কাঁঠাল সেদ্ধ করার আগে তেল এবং পেঁয়াজ, মরিচ, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়ে আম্মু তেলানি দিচ্ছে, সকলে দেখতে পাচ্ছেন। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু অসাধারণ, এটা তো তুলনা নেই। আপনাদের সুমি যদি আবার থাকতো এখানে রাগ হতো,
এরকম করে কাঁঠাল সেদ্ধ করলে কাঁঠালটা ভালো লাগে।
তাই
হ্যাঁ,
সকলে একটু ট্রাই করবেন আমার মায়ের হাতে যেরকম করে আমার আম্মু রান্না করতেছে, সকলে একটু চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। তেলানিটা একদম সেই কষানো হচ্ছে, একদম মোমো ঘ্রাণ বার হয়েছে তেলানির, তাই না বৃষ্টি?
হুম, আর এটা পুরো একটা ইউনিক পদ্ধতি।
তাহলে ময় মশলাটা ইয়ে হয়ে গেল না, এটার সঙ্গে মিশ হলো না। এটার মধ্যে এখন কাঁঠালটা দিলে এখন স্যার একটা মজে উঠে। দানাগুলো বড় বড় ভাই।
গাছের পোক্ত আমাদের কাঁঠাল পোক্ত হয়েছে, পুরোপুরি পুরো ধরেছে দানাগুলোতে, ওই জন্য বড় বড় লাগছে। তার বেশি দিন লাগবে না পাকতে, হাইস্ট পাঁচ থেকে সাত দিন, তাই না আম্মু?
হ্যাঁ, একবারে দিয়ে নাড়াচাড়া করা যায় না তো, অল্প অল্প করে দেওয়া
কড়াইটা ছোট তো, এই জন্য একবারে নাড়াচাড়া করা যায় না।
মতো ঢুকবে না।